না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি, দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না।
জল ফল চাই,
বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে।
কাঁচা
পথেও তো লোকজন দেখছি নে। ওই ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক।
চাই ফল।
মশাই, ও মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চাপ দিতে পারে।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না, তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরম করবার মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল লড়লেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বকরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করে?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তাতে জলই বা চাচ্ছেন কেন? এই ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। হুম।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললেন। যা, ওই বুড়ো আসছে, ওকেই একবার বলে দেখি।
ও গোপলা নাকি?
আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি, পূব গাছে রে এখানে এসো জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার কার জল?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলেই তেষ্টা পায়, নাম শুনলেই তেষ্টা পায়, ভাবতে গেলেই তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি। বলি ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুড়ি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, এই কি বলবো তোমায়, কত জল খেলাম। কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, এ কিন্তু মামা বাড়ি করছে জল, ও মনটি আর কোথাও খেলাম না। এই ঠিক যেন এই চিনির পানা, এই ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, এ পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? তা হয় হলেই হলো। ও আবার কিরকম কথা, আর অমন তাচ্ছিল্য করে বল বাড়িবার দরকার কি? আমাদের জল পছন্দ হয় না, খাইবে না, ব্যাস। গায়ে পড়ে নিন্দা করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ, কি হে, এত তর্কাতর্কি কিসে?
আগে না, তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন।
আরে দূর,
তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন আর লোক পাওনি। ও হতভাগে জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। ও মুখটা কি বললে তোমার?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিল।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমার মতন বোকা দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছে। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা বলে দেবো।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি, একটু খাবার জল।
কি বলছো? বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যা। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের ফোকর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল কটা হয়। গরমে বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমাদের কাজ তো থাকতে পারে। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা। লোকটা নেহাত এসে পড়েছে যখন, একটু জিজ্ঞাসাই করে দেখি। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। চল চল, তল বল, কল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল চল চল, আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, একা নয় বেকা নয়, আগল পাগল ছাগল কত চাই।
এ দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করেই মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়া গেল দেখছি। মশাই, আর কিছু চাই নে, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তৃষ্ণা, প্রাণায় ঠাই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্র বল না রে ভাই, কেমন ঠিক মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলেছে, ঠাসা মিলেছে। নমস্কার। বকে বকে মাথা ধরিয়ে দিলে, একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি।
মিলবে না বলি, মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা নবৈতাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। আরে লোকটা গেল কোথায়? ধুর তেরি। জল এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাক্ত। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাক্ত।
ওরে খোকা, একটু এদিকে শুনে যাও তো।
কে হে? কে পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলে না? আসুন আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমায় জিজ্ঞাসা করুন, আমি বলে দিচ্ছি। জলের কথা জিজ্ঞাসা করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন বসুন। এই জলের কথা বলতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি
আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দু ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে,
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। এই শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবারের জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই। কেমন? এই দেখুন, এক
জল। আহা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে বোঝায় ঠিক এত বড়। এই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল, আমি এই মাত্র পরীক্ষা করে দেখলুম ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, কলেরার বীজ, এই ডিপথেরিয়া, এই নিউমোনিয়া, এই ছবি দেখুন, এগুলো হচ্ছে কলেরার বীজ, সব আছে। আর এই হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলার ময়লা যা কিছু থাকে ওরা সেগুলো খায়। আর এই জলটা কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল ছেঁকে এনেছি তবু গন্ধ।
করেন কি মশাই, ওসব জানবার কিচ্ছু দরকার নেই।
খুব দরকার আছে, ওসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাই না, এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, কি করে তা শোধন হয়, এসব কি জানবার মতো কথা নয়? এই যে নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও জানা দরকার।
দেখুন মশাই, কি করে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবে পাইনি। বলি বারবার করে যে বলছি, চেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিচ ধরে যায়। মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ছাড়লো, তারপর সে জল খেয়ে বাঁচলো। ওরম হয়
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
আছে বই কি, এই দেখুন না, বোতলে ভরা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এ জল, এ জল কি খায়?
না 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 না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই, একেবারে বোমা জল কিনা এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিল শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে এই দেখুন গোলাপি জল ঢেলে দিলেন, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। এই দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না।
বটে, কোনটা দেখতে চান বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। কি বললেন, আমার কথা বিশ্বাস করলেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ না দেখাতে পারবে ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না।
ঠিক আছে, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি,
তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুটো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরম হয় আর এই নোংরা জলে কিরম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। রাখ এখানে।
আহ, বাঁচা গেল।
কিরম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন এখন। আর এই গাঁয়ের মধ্যে আপনার মতো আনকোড়া পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটে করে খাইয়ে দেবে। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসব। হত ভাগা জোচ্চোর কোথাকার। অবাক জলপান, অবাক জলপান, অবাক জলপান।